7:56 বাজছে। আর এটা টিপলে লাইট, আর ওইটা ভিতরে ঘড়ি, আর এটা যখন টিপ করে দেবে, আর এটা খেলা।
এই
এইখানটা আরও গেছে, এখানটা
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
টাইগার বলছে আমি মানি না, আমি অ্যানিমেলসদের রাজা।
তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে।
ও বলছে আমি রাজা, ও বলছে আমি রাজা।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি।
দুজনে খুব ঝগড়া লেগে চলে।
আর দেখো সকাল সকাল গাড়িতে করে কারা এসছে আমাদের বাড়িতে।
লায়ন
একদম সকাল কিন্তু, এখন বাজছে সকাল 7টা।
লায়নটা কামড়াচ্ছে টাইগারকে, টাইগার কামড়াচ্ছে লায়ন, কেউ না কেউ হারছেই না।
তো দেখো এসছে আজকে আমার বাড়িতে বড় ননদ, জামাইবাবু আর তার ছেলে মেয়ে, মানে আমার ভাগ্না ভাগ্নি।
এই তো রাস্তা দিয়ে
তো দেখো ওপর থেকে নিচে নেমে চলে এসেছি।
একটা ফক্স যাচ্ছিল,
আর এই যে দেখো আমার ভাগ্নি, আমার মাম্মামের বয়সে একই বয়স, সেম এজ ওদের।
ফক্স যেদিকে যাচ্ছিল হঠাৎ ফক্সটা দেখলো যে লায়নের সাথে টাইগারটা খুব ঝগড়া করছে।
আর এই হচ্ছে আমার ভাগ্নে। তো সে ওরা তো সে আহমেদাবাদ থেকে আসছে। তো দেখো বাইরে, হ্যাঁ এই যে আমার, আমি সকাল সকাল তো ড্রেসগুলো কেচে নিই আমার আর মাম্মামের।
হ্যাঁ, তখন ফক্সটা জিজ্ঞেস করছে, ও টাইগার ভাইয়া, ও লায়ন ভাইয়া, কি ব্যাপার তোমরা এত মারামারি করছো কেন?
তো সেই আর কি আমার বর এখন ড্রেসগুলো বাইরে মেলতে এসছে। আর এই যে দেখো মুরগিগুলোও সকাল সকাল চলে এসছে ওদের খাবারের জন্য।
কি হয়েছে আমাকে একটু বলবে? তখন টাইগারটা বলছে, হ্যাঁ হ্যাঁ, কেন বলবো না, বলবো না, বলবো বলবো, তুমি তো তোমার বুদ্ধি, তুমি এই সমস্যার সমাধান করো, কি হয়েছে বলো।
তো সকাল সকাল ওদেরকে চাল দেওয়া হয় আর কি। আর তোমাদেরকে দেখায় এই যে আমার ননদ এবারে কি কি নিয়ে এসছে একটা একটা করে। আমার
পড়ো পড়ো।
তখন বলছে, হ্যাঁ বলো তো আমি কি করে বুঝবো যে তোমরা কি সমস্যা, কেমন করে তার সমাধান করতে হবে।
মাম্মাম তো পেয়ে প্রচণ্ড খুশি। এই যে দেখো প্রথমেই তো ঘরে পরার একজোড়া চটি, আর এই যে মাম্মামের বার্থডে গিফট ঘড়ি,
আর এটা টিপলে লাইট,
তখন
এটার জন্য মাম্মাম অনেক দিন থেকে ওয়েট করছিল।
ভিতরে ঘড়ি,
লায়ন বলছে যে দেখো সবাই তো জানে যে আমি অ্যানিমালসদের রাজা,
তো মাম্মাম এটা পেয়ে কিন্তু প্রচণ্ড খুশি। আর তোমার এই
খেলা ঘোরা।
কিন্তু দেখো টাইগারের বিরুদ্ধে তো আমি পারি না, ও বলছে যে আমি রাজা, এটা কি হয় বলো, হতেই তো পারে না এটা।
ঘড়িটা তো প্রায় মানে ওর বড় ফুফুকে যেদিনই ফোন করতো সেদিনই ঘড়িটার কথা একবার করে মনে করিয়ে দিত। তো যাই হোক দেখো, আর এই যে দেখো তোমরা দেখছোই তো আমার বড় ননদ ব্রাশ নিয়ে এতক্ষণে ব্রাশ করতে যাচ্ছে।
তখন টাইগারটা বলছে, না বাবা তুমি বলো, আমি আপনার প্রণাম দিতে পারবো না, আমি অনেক বড় প্রাণী, আমি কেন আপনার সঙ্গে রাজা হবো না?
আর আমার শাশুড়ি মা এখানে সবজিগুলো কাটতে বসলো। কাটতে বসলো বলতে আমিই বললাম যে একটু সবজিগুলো কেটে দিতে। তো এই আমার মাম্মা আর ভাগ্নে দুজনেরই ক্যারট খেতে ইচ্ছে হয়েছে।
বলছে হ্যাঁ এটাও ঠিক কথা, তাহলে কি করা যায়?
তো সেই আর কি ওরা এখন সকাল সকাল খালি পেটে ওরা গাজর খাবে।
বলছে আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আসছি, আমি ভেবে একটু বলি যে কি করা যায়।
তো দেখো আমার মাম্মাম কিন্তু হাতে ঘড়িটা পরে নিয়েছে, মানে ওর কি আর তর্স হয়। আর দেখো এখন বাজছে তোমার 8:30টার কাছাকাছি, মানে 8:25 বাজছে ঘড়িতে।
তারপরে ওরা একটা ছোট্ট জঙ্গল পৌঁছে
তার দেখো বাইরেটা এত কুয়াশা, যত মানে বেলা হচ্ছে তত কুয়াশাটা যেন বাড়ছে, একটু ভালো লাগছে না।
তখন টাইগারটা কি করা যায় সমাধান সমাধান। তখন তখন দেখছে জলের একটা
তোমাদেরকে তো বলেছি এই কুয়াশা হলে একটু মন ভালো লাগে না।
জল সামনে একটা কুয়ো দেখতে পেয়েছে।
আর এই যে দেখো এখানে আমার মাম্মামকে ওর দাদাভাই আরেকটা গিফট দিল।
কুয়ো জল একদম আয়নার মতো পরিষ্কার।
তো দেখো আমার মাম্মাম কত বার্থডে গিফট পেয়ে গেছে।
যখন কুয়োটা জল ফেটতে গেল কুয়োতে, তখন দেখছে ওই জলে আবার ছবি দেখা যাচ্ছে।
তো দেখো বেলা হয়েছে তোমার এখন একটু কুয়াশাটা একটু কম হয়েছে আগের থেকে।
তখন সঙ্গে মাথায় একটা বুদ্ধি চলে এলো, এই এই জলে লায়ন আর টাইগারকে ডুবিয়ে মারতে হবে, একে মারলেই মনে শান্তি লাগবে, তবে এরা আমাদের মতো ছোট ছোট প্রাণীদেরকে খেয়ে ফেলবে,
আর এই যে সবাই বাইরে, আমরা সবাই দাঁড়িয়ে আছি এক জায়গাতে। আর এই দেখো আমি ভেতরে তো রান্না বসিয়েছি, অনেকক্ষণই রান্না বসিয়েছি তোমার। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, মানে সে আমার রান্নাঘরের মতো যেন, আমার রান্নাঘরের মতো কারোর রান্নাঘর এত কি খারাপ। দেখো আমার একটু গোছানো বাগানো নেই, আসলে সকাল দিকটা গোছানোও হয় না, সকাল দিকটা থেকে সে এলোমেলো হয়ে যায় তো।
আমরা কিছুই খেতে পাবো না। তখন ও কি করলো,
আর এই যে দেখো আজকে অনেক দিন পর ওয়াশিং মেশিনটা চালানো হয়েছে।
আবার লায়ন আর টাইগারের কাছে ফিরে গেল। ফিরে গিয়ে পরে বললো
তো এই যে দেখো ওয়াশিং মেশিনটা তোমার মানে এই নিয়ে দেওয়ার পর থেকে তোমার এই নিয়ে তিনবার ইউজ হচ্ছে। তো হঠাৎ আমি একবার করে করে এসে দেখে যাচ্ছি কেন বলো তো, যে আমাদের ওয়াশিং মেশিন, আমাদের যেই জলটাতে না মানে সাবান ফেনা ভালো হয় না, বুঝেছো তো? সেই জন্য ভাবলাম যে একবার দেখে আসি যে হচ্ছে কিনা। তো দেখো তোমরা, ভালোই ফেনা হচ্ছে। ব্যাপার হচ্ছে যে পরিষ্কার কতটা হয়। আর এই যে দেখো বাবা এখানে তোমার আর এবারে স্নান টান করবে, তার জন্য জামা কাপড় খুলছে আর কি। তো অন্য দিন আমাকেই বলে, তো আজকে যেহেতু আমার বড় ননদ এসছে, দিদি আর কি, তো সেই জন্য দিদিকেই বললো। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এখানে এত বেলাতে বাঁধাকপি কাটছে। বাঁধাকপি কাটার কারণটা হচ্ছে যে আমাদের বাড়িতে বাঁধাকপির পিঠে হবে, তাওয়া পিঠে। আর এই যে দেখো আমার ভাগ্নে এখানে গাছ লাগানোর চেষ্টা করছে। তো এটা হচ্ছে কুমড়ো বীজ, তো কুমড়ো বীজটা এখানে এখানে লাগিয়ে দিল। আর এই যে দেখো আমার ভাগ্নে। আর আমাদের সবার খাওয়া দাওয়া এখনও হয়নি, এদের হয়ে গেছে, বাচ্চাগুলোর হয়ে গেছে। আর এই যে দেখো এখানে জামাইবাবুকে খেতে দিয়েছি। আর আমার বরের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো মাম্মামকে আর আমার ভাগ্নিকে দুজনকে এখানে ঘুমোতে মানে ঘুমানোর জন্য বলছি। তো দেখো দুজনের দুজনের কায়দাগুলো দেখো, মানে কারোরই ঘুম আসছে না। তো সে এদেরকে লোভ দেখানো হয়েছে যে আমি এদেরকে চকলেট দেবো। তো চলো এদেরকে ঘুম পাড়িয়ে নিই। এখন আমি চললাম ওই ঘর পিঠে করতে। আর এই যে ডাক্তার আমার দিকে তাকিয়ে, আর ওদেরকে কোনো রকমে ঘুম পাড়িয়ে এলাম আর কি। তো চলো তাড়াতাড়ি ওই ঘর যাই, আর ওই ঘর থেকেও তাড়াতাড়ি আবার আসতে হবে ফিরে আমাকে। আর এই দেখো পুরোনো বাড়ি আমি পৌঁছে গেছি। আর আজকেও আমার অনেকটাই লেট হয়ে গেছে। কাল মানে আগের দিনও যেমন লেট হয়েছিল, আজকেও লেট হয়ে গেছে। আর তোমার কাকিমা অনেক দুপুর থেকেই বসে গেছে, মানে কাকুকে খেতে দিয়েছে, তারপর থেকেই এই তোমার পিঠে করতে শুরু করে দিয়েছে। কিন্তু আমাকেও তো ধরো আমার মাম্মামকে ঘুম পাড়াতে হলো, খাওয়া দাওয়া হলো সবার, তারপরে আমি কাকিমার কাছে আসতে পেরেছি। তো সিদ্ধ পিঠে খেতে মানে এই গড়গড়ে পিঠে তোমরা তো অনেকে গড়গড়ে পিঠে, অনেকে আবার সেদ্ধ পিঠে, অনেকে অনেক রকম নাম দিয়ে ডাকো, বলো আর কি। তো দেখো আমিও এখানে বসে গেছি পিঠে গড়তে। আর দেখো আমি শুধু এই এক রকমের ঝিনুক শেপটাই হয়তো, হ্যাঁ ঝিনুক শেপটাই জানি, আর অন্য কোনো শেপ সেরকম আমি জানি না। তো দেখো এখানে মাঝ উঠোনে বসে বসে আমি তোমার পিঠে গড়ছি। আর জানো এই পুরোনো বাড়িতে আমি যখন বিয়ে হয়ে আসি তখন প্রথম আমি এই পুরোনো বাড়িতেই এসছিলাম আর কি। আর পুরোনো বাড়িতে আমি এক বছর ছিলাম, তারপরে আমি নতুন বাড়ি মানে গিয়েছি। মানে এমনি নতুন বাড়িতে শুতাম আর করতাম সবই, কিন্তু ধরো পুরোনো বাড়িতেই আমার তোমার রান্না খাওয়া দাওয়া সব কিছু পুরোনো বাড়িতেই ছিল। আর এই যে দেখো ইনি হচ্ছে আমাদের বড় জেঠু, আর এই যে এখানে কাকু, সবাই বাইরে বসে রোদ পোয়াচ্ছে। আর দেখো আমরা পিঠে বানাচ্ছি। আর এই যে দেখো হঠাৎ করে দেখো ভালোর মধ্যেও একটা খারাপ হয়ে গেল, বড় মার আঙুলটা কতটা কেটে গেল, আর রক্ত কিছুতেই বন্ধ হচ্ছে না, মানে কী করে হঠাৎ আঙুলটা কেটে গেল।
তো যাই হোক দেখো, তো এবারে দেখো আমাদের পিঠে করা হয়ে গেছে। কোন দুপুরে এসেছিলাম, বিকেল গড়িয়ে তোমার সন্ধ্যের কাছাকাছি হতে গেল। তো দেখো একবারেই পিঠে নিয়ে চলে যাচ্ছি, মানে আর তো এই পুরোনো বাড়ি আসবো না। আর কাকিমা সেই জন্য একবারে আমাদেরকে পিঠে দিয়ে দিল। আর জেঠু দেখো ওই দিক থেকে হেঁটেও চলে এলো। তার মানে বুঝতে পারছো আমাদের কতটা লেট হয়ে গেছে। চলো এবার বাড়িতে যেয়ে দেখা যাক আর কি যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে কিনা। তো দেখো বাড়ির সামনে আস্তে আস্তেই দেখছি এখানে আবার এই বাচ্চার দুই মুরগি লড়াই করছে। তো দেখো এই বাড়িতেও ঢুকতে ঢুকতে শুনছি আরেকটা বিপদ, মায়ের শাড়িটা হঠাৎ আগুন লেগে গিয়েছিল। মানে বাইরে হাওয়া চলছিল, যে কোনো কারণে হয়তো দেখো আগুন লেগে গেছে। মানে বিপদের শেষ নেই, একটা আনন্দের দিনেও আমাদের এত বড় বিপদ যে মানে ফাড়ও গেল আর কি। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এই পিঠেগুলো করেছে, তো বেশ ভালোই লাগে ঝাল পিঠে খেতে, তাওয়া পিঠে খেতে তো কার কার ভালো লাগে বলো তো। আর এই যে দেখো এদিকে আমি সেদ্ধ পিঠেগুলো নিয়ে এসেছি, 3 রকমের সেদ্ধ পিঠে, তোমার গুড়ের নারকেল গুড়, তিল আর তোমার চাঁচি। তো দেখো আজকে বড় জামাইবাবু তোমার বাড়ির ভেতরেই আর কি আগুনটা ঢুকিয়েছে। এই আগুনটাতেই মানে এই উনুনটাতেই আর কি আমার শাশুড়ি মা তাওয়া পিঠে করেছে। তোমাদেরকে তো আগের দিন দেখালাম যে এই মাটির উনুনটাতেই করে আমাদের, মানে আমার শাশুড়ি মা আর কি ঘাটা বলো পিঠে এই উনুনটাতেই করে নেয়। তো দেখো বাচ্চাগুলো কীরকম তোমার আগুন পোয়াচ্ছে। আর এইদিকে দেখো জামাইবাবু সোজা এবার আগুনটাকে বার করছে, আগুনটা বার করতে নিয়ে এসে দেখো আমার সাথে ভ্যাট করছে আরও জামাইবাবু, মানে খুবই আর কি করতে পারে বড় জামাইবাবু। বড় জামাইবাবু যেমনই আর কি করে, ছোটো জামাইবাবু আমার সেরকমই সেম একই আর কি করে, মানে দুজনেই খুব ভালো। আর এই যে দেখো এদিকে আমার শাশুড়ি মা বাইরে আর একটু বেশি করে আগুন ধরিয়ে দিল, না তোমাদের কত ইচ্ছে হয়েছে তোমরা আগুন পোয়াতে থাকো সন্ধেবেলা বসে বসে।
বনফায়ার। না না না।
অমন করে দিতে না।
তো এমনি আমরা কোনোদিনই আগুন পোয়াই না, আজকে যেহেতু জামাইবাবু এসছে সেহেতু জামাইবাবুর ইচ্ছে হয়েছে আগুন পোয়ানো, তাই সবাই মিলে আগুন পোয়াচ্ছিলাম। তো দেখো বাচ্চাগুলোকে নিয়ে ওপর চলে এসেছি আমরা। আর ওপরে এসে দেখো সবাই বাচ্চারা সবাই এখন পার্টি করছে, মানে ছোটোখাটো পার্টি একটা, বাদাম খাচ্ছে আর কি। আর এই যে দেখো আমার ভাগ্নে যে মামিমা তুমি কি করছো ভিডিও করে, <laughs> মানে ও আর কি বুঝতে পারছে না। তো দেখো আমার ভাগ্নেও কিন্তু মানে খুব কিউট ও। আর দেখো ও আমরা সবাই মিলে একসাথে বসে মানে বেশ ভালোই মজা করছি। আর এই যে দেখো এবারে মাম্মামদের নাচ শুরু হয়েছে, তো তোমরা একটু দেখো নাচটা ওদের।
कंगना तुम्हें चूड़ी छनहरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। भली झूली राती डोरों की सुट पचारा लटकना, भली सिलाई भली कढ़ाई कुटुंब प्यारा छपकना भली झुली रा दुई दरों की सुट पत्यारा।
আর দেখো এত ঠান্ডার মধ্যে আমরা সোজা বেডের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে দেখছো তো দরজাও লাগিয়ে দিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর দেখো মাম্মাম যেহেতু ফ্ল্যাশটা অন করে ভিডিওটা করছি, সেহেতু মাম্মামের চোখে লাগাতে মাম্মাম তো নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো ওপর দিকে মশারির ওপরে একটা চাদর বিছিয়ে দিয়েছি। চাদরটা বিছানোর কারণ কেন যেন প্রচণ্ড ঠান্ডা লাগে ভোর রাত দিকে, সে কারণে মশারির ওপরে চাদর দিয়ে দেওয়া যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আর দেখো আমাদেরকে, আমরা পুরো ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি, ভীষণ ঠান্ডা লাগছে, মানে আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না। সবাই শুয়ে পড়েছে আমাদের বাড়িতে, আর আমার বর ঘুমিয়ে পড়ছে পুরো। আমি আর এই আমার মাম্মাম দুজন মিলে বসে আছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।